হ্যালো, তোমরা যারা যারা খুবই ফ্রিতে হ্যাক ইউজ করতে চাও তাদের জন্য এই ভিডিওটা। আমি দেখো এখানে হ্যাক লাগাইছি, শুধু যা মারবো তা হেডে নেমে সামনে আসলে লোকেশন দেখাতে হবে, সব দেখাবে, শুধুমাত্র ফ্রিতেই লাগাতে পারবা তোমরা। তোমাদের জন্য এই হ্যাকটা আমি ফ্রিতেই আনছি। যা মারবো তা হেড, এই সামনে নেমে দেখো 3 এমপি মারলাম হেডশট, যা মারবো তা হেড। তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো এবং যারা যারা হ্যাকটা ডাউনলোড করতে চাও তাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখে সেট আপ করবে। স্টেপ বাই স্টেপ না দেখলে সেট আপ হবে না। প্রথমে তোমরা তোমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাবে। চলে যাওয়ার পরে সার্চ বারে লিখবা FF hack hack লিখে সার্চ করবে। সার্চ করার পর যে উপরে যে আইডিটা আসবে এখানে ঢুকবা। ঢোকার পরে এই যে লিঙ্ক ভিআইপি OBB VIP, এই লিঙ্কটা প্রথমে ডাউনলোড দিবা। ডাউনলোড দেওয়ার পরে তারপর ইনস্টল করার পর স্টেপ বাই স্টেপ ফলো করবো। আমি এটাকে এখন ইনস্টল করে নিলাম। আমার গেমটা ইনস্টল হয়ে গেছে। আমি এখন ওপেন, গেমটা ওপেন হয়ে যাওয়ার পর তোমার হচ্ছে 100 কয় এমবি ডাউনলোড, এই ডাউনলোডটা সব গেমটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমাদের বের করে দিয়েছিল, আমি আবার ঢুকলাম। এ দেখো আমার হ্যাকারের আইকন চলে আসছে, আমার গেমেও ঢোকানি হয়। গেমে ঢোকার পর তোমরা তোমাদের মতন একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবে। খুলে নেওয়ার পর এখানে কিন্তু মেন অ্যাকাউন্ট কাজ করে না, ফেসবুক বা জিমেল এই অ্যাকাউন্ট আছে। খুলতে হলে গেস্ট অ্যাকাউন্ট খুলতে হবে। গেস্ট অ্যাকাউন্ট খোলার পরে তোমরা 8 লেভেলে তুলবা, তারপরে তোমাদের টিমমেটের সাথে বিআর র্যাঙ্ক খেলতে পারবা। আমি এখানে অ্যালাউ করে দিলাম। এবার আমি হচ্ছে আমার গেস্ট অ্যাকাউন্ট সাইন করব। দেখো আমার গেস্ট অ্যাকাউন্ট আমি সাইন করছি। তোমাদের মতন তোমরা তোমাদের গেস্ট অ্যাকাউন্টটা সাইন করে নেবা। সাইন করে নেওয়ার পরে তোমাদেরকে দেখো গেমে ঢোকায় নিবে অ্যাকাউন্ট। এই দেখো আমার নতুন একটা গেস্ট অ্যাকাউন্ট খোলা হয়েছে। আমি এখানে এখন এই যে কোনো নাম দেবো, যে কোনো নাম দেওয়ার পরে একদম তোমাকে একদম মূল গেমে নিয়ে চলে যাবে। আমার এখন গেমে আমি ঢুকে পড়ছি। এখন আমি একটা ক্লাস স্কোয়াড স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে হ্যাকটা অন করতে হয়। হ্যাকটা অন করার পরে তুমি তোমাদের টিমমেটের সাথে বিয়ার পুশ দিবে 8 লেভেলে উঠলে। 8 লেভেলে না উঠলে তোমার বিয়ার র্যাঙ্ক খুলবে না।
এই যে আমার ম্যাচটা স্টার্ট হয়ে গেল, পারমিশন দিয়ে দিলাম। তোমাদের সামনে যা যা পারমিশন আসবে সব পারমিশনগুলো তোমরা অ্যালাউ করে দিবে। আমাকে এখন বর্তমান গেমে ঢুকাই নিল। ঢুকানোর পর আমি তোমাদেরকে হ্যাক চালু করে দেবো। তোমরা সবগুলা চালু করবা, শুধু এখানে এই অটো আদার্স কি এটা চালু করবা না। দেখো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি সেইভাবে সেইভাবে তোমরা চালু করবা। চালু করার পর এ দেখো এম দেখা যাচ্ছে। আমার গেমে একটু সমস্যা করছিল ক্লাসিক করে বলে আমি ক্লাসিকে ঢুকছিলাম। এই দেখো এবার মারলে হেডশট, শুধু মারলে হেডশট। তোমরা সিরিয়াসলি তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার টেলিগ্রামে জয়েন হবে। প্রতিদিন নতুন নতুন হ্যাক দেবো এবং তোমাদের মেন আইডির জন্য সামনে আমি একটা ভালো প্যানেল দেবো, এন্টি ব্যান। তোমাদের আইডি মাইডি কিচ্ছু ব্যান হবে না। এখন বর্তমান তোমরা এইটাতেই খেলো, ইনশাআল্লাহ সামনে দেখা হবে নতুন হ্যাকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।